আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চ্যাপা শুটকি দিয়ে আলু ভাজির রেসিপি। এই চ্যাপা শুটকি দিয়ে আলু ভাজি তৈরি করে খেলে কিন্তু দারুণ লাগে। চলেন তাহলে রেসিপিটি তৈরি করে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নিছি চার পাঁচটা চ্যাপা শুটকি। আমি চ্যাপা শুটকিগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়ে নিছি। নিয়ে নিছি পেঁয়াজ কুচি, রসুন আর নিয়ে নিছি কুচানো আলু। এখন আমি রান্নায় চলে যাব। আমি এখানে একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম দুই চা চামচ। এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি। কাঁচামরিচ আর পেঁয়াজটাকে আমি হালকা বাদামি কালার করে ভেজে নিয়ে নিব।
পেঁয়াজ আর কাঁচামরিচ হালকা বাদামি কালার হয়ে আসলে দিয়ে দিব স্বাদমতো লবণ।
আর আমি এখানে দিয়ে দিব আদা রসুন বাটা সামান্য পরিমাণে। আমি আদা রসুন বাটাটাকে তেলের মধ্যে একটু ভেজে নিয়ে নিব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি দিয়ে দিব চাপা শুটকিগুলো। চাপা শুটকিগুলোকে আমি এই তেলে একটু ভেঙে ভেঙে দিয়ে দিব। এই চাপা শুটকিগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নিব দুই থেকে তিন মিনিটের মতো। এটা আমার ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণের গুঁড়ামরিচ আর দিয়ে দিব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আমি আরেকটু নাড়াচাড়া করে নিয়ে নিব। আমি সবশেষে দিয়ে দিলাম জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দিয়ে এখন আমি দিয়ে দিব কুচি করে রাখা আলু। আমি আলুটাকে দিয়ে সব মশলার সাথে ভালোভাবে মিক্সড করে নিয়ে নিব। আলুটা আমার ভাজতে বেশি সময় লাগবে না, আমার এটা ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে। এখন আমি আলু ভাজির টেস্টটা একটু বাড়ানোর জন্য দিয়ে দিব আস্ত রসুন কোয়া চার পাঁচটা আর দিয়ে দিব কাঁচামরিচ ফালি। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে নিব। এটা একটু সাবধানে করতে হবে যাতে করে আলু ভাজিটা নিচে লেগে না যায়। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব দুই থেকে তিন মিনিটের জন্য, যাতে করে আলু ভাজিটা সিদ্ধ হয়ে আসে। ঢাকনাটা খুলে নিয়ে আমি নাড়াচাড়া করে দিয়ে দিব। এই পর্যায়ে আমি আলুটাকে আরও পাঁচ থেকে সাত মিনিটের মতো হালকা বাদামি কালার করে ভেজে নিয়ে নিব। আলুটা আমার ভালোভাবে সিদ্ধ হয়েছে এবং একটা আলু ভেঙে যায়নি। আলু ভাজির রেসিপিটি আমার সম্পূর্ণভাবে হয়ে গেছে। এখন আমি এটাকে নামে পরিবেশন করে নিয়ে নিব।
আপনাদের ঘরে যদি কোনো বাজার না থাকে তাহলে ঝটপট করে এই চ্যাপা শুটকিতে আলু ভাজির রেসিপি তৈরি করে নিতে পারবেন। এই রেসিপিটি তৈরি করাও যেমন সহজ, খেতেও কিন্তু দারুণ মজার। ভাত, রুটি, পরোটার সাথে এই রেসিপিটা পরিবেশন করতে পারবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।